সাপাহারে যে আমের আমদানি এবং আমের আমদানি বেশি হওয়ার কারণে গতবারে সাপাহারে একটি আম চত্বর করা হয়েছে, আমের একটি মোট আমের একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি আমের ভাস্কর্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর আম অঙ্কন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে এই যে পাহাড়ের যে আমের এখানে একটি লেখা আছে সাপাহার আমের বাণিজ্যিক রাজধানী। আমের বাণিজ্যিক রাজধানী হিসেবে সাপাহার আমের বাণিজ্যিক রাজধানী। আসলে সাপাহারকে বা নওগাঁকে আমের রাজধানী বলা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নওগাঁ জেলার সাপাহারের জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল একটি আমের হাট। সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত একই রকম হারে আম বিক্রি হচ্ছে এবং আমদানিও বেড়ে গেছে এই সাপাহারে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু প্রচুর আমের একটি জ্যাম বেঁধে গেছে এত বড় একটি বাজারে। একদম জিরো পয়েন্টে কিন্তু শুধু আমেরই গাড়ি। চারিদিকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, চারিদিকে দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমের গাড়ি। তবে আজকে কি আম রয়েছে সেটি আজকে মূলত আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের আম?
এটা খিরসে,
খিরসাপাতি। দাম কি চাচ্ছেন?
দাম বত্রিশশো তেত্রিশশো,
বত্রিশ বত্রিশশো দাম চাচ্ছেন। আচ্ছা, দাম বলতেছে কত করে?
সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো। আচ্ছা, কি কি জাতের আম এই বাজারে আজকে উঠছে?
জি,
কি কি জাতের আম আসছে বাজারে?
ন্যাংরা, গোপালভোগ, খিরসা,
খিরসা, গোপালভোগ, ল্যাংড়া, এগুলো আম বেশি আসছে না?
ন্যাংরা, নাগপল্লী
আচ্ছা, আসনা আম আসতে কতদিন আছে? আসনা
আসি না আপনার, আসি না এখনো, দেরি আছে আরো এক আধ মাস।
আরো এক আধ মাস দেরি আছে না? তো বাজার কেমন মনে হচ্ছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালোই আছে,
বাজার ভালো আছে না? ফলন কেমন হয়েছে?
ফলন এবার অন্য অন্য বছরের মতন ফলন।
খুব একটা ভালো হয়নি না? ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা যে বাজার সেটি জানানোর চেষ্টা করছিলাম। তো আমরা আরো বিস্তারিত আরো দু একটা গাড়ির থেকে আমরা জানার চেষ্টা করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে পিছনে একটি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত কেজিতে মন দিচ্ছে?
বাউন্ন কেজি মন্ডি যাবে দাদা।
বাহান্ন কেজি। আচ্ছা, এটা কি জাতের আম? ল্যাংড়া আম না? দর্শক দেখতে পাচ্ছেন ল্যাংড়া আম।
বাহান্ন কেজিতে মন নিচ্ছে। কত করে মন দাম চাচ্ছেন?
আমরা যাই আঠাশশো তিন হাজার
আঠাশশো তিন হাজার চাচ্ছেন। দাম বলতেছে কত?
বলছে, আমার কাছে সব পর্যন্ত পঁচিশশো বললো, পঁচিশশো।
কত? পঁচিশশো বলছে।
জি,
আচ্ছা, তাতে বাজার এবার কেমন মনে হচ্ছে?
বাজার বেশি, জি, ফলন কম আছে, ন্যাংড়া কম আছে ফলন।
বাজার বেশি আছে না? ফলন কেমন হয়েছে এবার? ফলন কম। আচ্ছা, তো এই যে নওগাঁর আম কি দেশের বাইরে যায়?
যাই, অবশ্যই যাই,
অবশ্যই। Thank you so much. দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই নওগাঁর সাপাহারে যত আমের বাগান রয়েছে, এবারে কিন্তু চাপাইয়ের থেকে সম্ভবত ফলন এবারে বেশি, কারণ চাপাইতে বড় বড় গাছে আম এবার খুবই কম আসছে।
বেশি,
সে তুলনায় এবারে এবারে কিন্তু ব্যাপক পরিমাণে আমের আমদানি আমরা দেখতে পাচ্ছি। গতবার থেকে একটু কম হলেও চাপাইয়ের থেকে এবারে নাকি আমের আমদানি বেশি রয়েছে, যেটা এখানকার যারা আম চাষিরা রয়েছে তারা কিন্তু বলতেছে। আমরা আরও কিছু আম রয়েছে, আমরা একটু জানানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু আমের একটা বিশাল বাজার কিন্তু আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা বাগান থেকে আম পাড়াও আজকে ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আর বাগানে কীরকম প্রত্যেকটা গাছে আম আসছে সেটিও দেখাবো। আপনারা পর্ব আকারে ভিডিও আসবে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন, তাহলে দেখতে পাবেন। তবে আজকে বাজারটি আজকে আপনাদের দেখাচ্ছি এবং বাজারের দাম সেটি মূলত বাজারে যে দাম সেটি মূলত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সাপাহারে বর্তমান আমদানি যে অবস্থায় দেখতে পাচ্ছেন জ্যাম, শুধু আমের গাড়ি কিন্তু সারি সারি। সেই সকাল থেকে কতক্ষণ পর্যন্ত এই আমের কিনে বেচা হয় ভাইজান?
সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু মূলত কিনে বেচা হয়ে থাকে। এই যে এই সামনে কিন্তু মোটামুটি এক কিলোমিটার পর্যন্ত একবারে এই চারিধারে কিন্তু আমের জ্যাম কিন্তু আমরা লক্ষ্য করছি। এছাড়াও এখনও আম বিক্রি করে চলে যাচ্ছে, আবার অনেকে আছে আম নিয়ে আসতেছে এখন পর্যন্ত। তো আমরা জানানোর চেষ্টা করছিলাম সাপাহার থেকে আমের বাজার। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ফেসবুক পেজ আনোয়ার ব্লগের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও করে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।